হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। আমরা শুনছেন ভগবান রামচন্দ্রের জীবনের বিশেষ শিক্ষণীয় কিছু লীলা, কিন্তু এই হলো ভগবান রামচন্দ্রের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়, যেটা ভগবান রাম, লক্ষ্মণ এবং sita_mata কে করে আমাদের জীবনের শিক্ষণীয় বিষয়। এক সময় যখন প্রথম sita_mata বিবাহ করে অযোধ্যায় আসে, মাতা কৌশল্যা, তিনি কি করলেন, ফুলের পাপড়ি না, ফুলের পরাগ, হলুদ হলুদ যেটা হয় সেটাকে পেতে দিয়েছেন, সেটা sita_mata র পায়ে লাগছিল। দাসীরা তার দিকে তাকাচ্ছে, তাই তার গরম লাগছে। এত কোমল সে সীতা। এই sita_mata কে কোনোদিন কৌশল্যা ওই যে প্রদীপ জ্বলে না, প্রদীপের পলতাটা যে পুড়ে যায় একটু আগে বাড়িয়ে দেবে, সেটাও তাকে বলেনি। আজ যখন ঘোষণা হলো যে রামচন্দ্রের বনবাস, রাজ্যবাস না, যুবরাজ না, রাজা না, বনবাস, কাননরাজ, sita_mata বললেন রামচন্দ্রকে, আমি আপনার সাথে যাব। সবাই বুঝালেন, কারো কথা শুনলেন না। sita_mata যখন বললেন আমি আপনার সাথে যাব, কে না বুঝাইছে sita_mata কে, কিন্তু বললেন রামচন্দ্র লাস্ট বললেন না, তোমাকে যাওয়া হবে না আমার সাথে। তখন sita_mata বললেন, দেখুন আপনার সাথে এই শরীর যাবে না, কিন্তু আমার আত্মা চলে যাবে। বলে কি করে যাবে? যে মুহূর্তে আপনি আমার চোখের থেকে অদৃশ্য হয়ে যাবেন, তারপরে এই শরীরে আর সীতা থাকবে না। এই শব্দ শোনার পরে রামচন্দ্র ভগবান তাকে নিয়েছিলেন, বলছিলেন, তার আগে বলছিলেন, জানো সীতা, তুমি যেখানে যাবে সেখানে রাক্ষস, আমি 14 বছর জঙ্গলে থাকবো, বনবাসে থাকবো, আমি তপস্বী জীবন লাভ করবো। আমার বাবা কথা দিয়েছে মাকে, তপস্বী জীবন, না কোনো গ্রামে প্রবেশ করতে পারবো, না কোনো শহরে প্রবেশ করতে পারবো, না কোনো রন্ধন বস্তু আগুনে তাপানো জিনিস খেতে পারবো, আমি ফল মূল কন্দ খেয়ে থাকতে হবে, আমাকে কোনো বিল্ডিংয়ে কোথাও থাকবো না, তুমি রাজপ্রাসাদে থাকো, তুমি জনক নন্দিনী, তুমি জানো না কত ভয়াবহ পরিস্থিতি সেখানে, তুমি যেও না। অনেক বোঝানোর পরে তবু বললেন না, যদি না নিয়ে যান এই শরীরে আমি আর থাকবো না। তখন রামচন্দ্র ভগবান sita_mata কে নিয়ে যাওয়ার জন্য রাজি হলেন। তারপরে বনে গিয়ে কত কষ্ট পেতে হলো, তিনি হরণ হয়ে গেলেন, তাকে আবার অগ্নি পরীক্ষা দিতে হলো, অনেক কিছু ঘটনা ঘটে। কিন্তু এই লীলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মন দিয়ে শ্রবণ করবেন। একজন গৃহস্থ জীবনে কত কষ্ট হতে পারে, গৃহস্থ জীবনের দায়িত্ব কত কঠিন, কত নির্মম, কত হৃদয় বিদারক, কত দুঃখদায়ী। যখন ভগবান রামচন্দ্র তিনি ফিরে এসছেন, অযোধ্যা রাজা ঘোষিত হলেন, রাজ্য করছেন, মাতা সীতা অন্তঃসত্ত্বা, অর্থাৎ তার গর্ভে সন্তান। তো একদিন sita_mata র মনে হলো, আমি যখন বনবাসে ছিলাম অনেক ঋষি মুনি ঋষিদের তাদের সহধর্মিণী তারা আমাকে অনেক সুন্দর সুন্দর উপদেশ দিয়েছেন, তাদের আমি কিছুই দিতে পারিনি। এখন আমি রাজা, আমি কিছু উপঢৌকন দিতে চাই। এই শব্দ, এই ইচ্ছা ব্যক্ত করলেন ভগবান রামচন্দ্রের কাছে। ভগবান বললেন ভালো, কিন্তু তার আগে ঘটনা ঘটে। কোনো একজন ধোবি, তার স্ত্রী ছিল ভ্রষ্টাচারিণী, তার স্ত্রীকে তিনি অনুশাসন করছেন, এই এই তুই ভ্রষ্টাচারিণী, অন্যের বাড়িতে গিয়ে তুই থেকে এসছিস, তোকে আমি ত্যাগ করব। তখন সেই মহিলা তার চরণ ধরে ক্ষমা চাইছে, বলছে তুই আমাকে কি রাম পেয়েছিস, এতদিন ধরে সীতা থাকলো রাবণের কাছে, তাকে গ্রহণ করবে? এই শব্দটা কানে যায় সীতা রামের, কি প্রজারা আমার বিষয়ে এইরকম বলছে। সঙ্গে সঙ্গে লক্ষ্মণকে ডাকলেন, ডেকে বললেন লক্ষ্মণ তোমাকে একটা কার্য করতে হবে। বলে কি কার্য? বলে তুমি সীতাকে বনবাস দিয়েছো। বলে অসম্ভব, এ কি বলছেন? লক্ষ্মণের মাথায় যেন বজ্রঘাত পড়ল। আমি অন্তঃসত্ত্বা, যে রঘুকুল প্রদীপ যার গর্ভের ভিতরে আছে, আমি তাকেই বনবাস দেবো, অসম্ভব। বলে এটা আমার আদেশ, রাজ আদেশ কত কঠিন। এই জন্য কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্মণকে এমন কিছু আদেশ পেতে হয়েছিল রামের। এই জন্য পরে লক্ষ্মণ ঠিক করেছিলেন আর কোনোদিন আপনার ছোট ভাই হয়ে আমি আসবো না, এরপরে যদি আসতে আমি আপনার বড় ভাই হয়ে আসবো। এবং বলরাম বড় ভাই হয়েছেন, নিত্যানন্দ প্রভু বড় ভাই হয়ে এসছেন। এই রাজ দণ্ড আমরা শুনছেন কিনা লক্ষ্মণের জীবনে, স্বয়ং যখন ভগবান এই জগৎ থেকে চলে যাবেন, স্বয়ং কাল এসছিলেন এবং ভগবান রামচন্দ্রকে লক্ষ্মণকে ত্যাগ করেছিলেন। যিনি ছায়া থেকে, যেমন একজন ব্যক্তিকে তার ছায়াকে আলাদা করা যায় না, যেমন সূর্য থেকে তাপ আলাদা করা যায় না, আগুন থেকে যেমন উষ্ণতা আলাদা করা যায় না, জল থেকে আর্দ্রতা আলাদা করা যায় না, ঠিক সেরকমই এক ঘটনা ঘটেছিল অন্তিম সময়ে লক্ষ্মণকে ভগবানকে ত্যাগ করতে। সেই রাজ কার্য এবং এই সংসার এত কঠিন জায়গা, কিন্তু বললে তুমি বলবে না সীতাকে তুমি যে ছাড়তে যাচ্ছ বনবাসে? বলে আমি এটা কি করে করব, এটা আমার আদেশ। যাই হোক, তিনি সীতাকে নিয়েছেন, sita_mata মনে অনেক সোনাদানা নিয়েছেন, তার মনে খুব প্রফুল্ল। বনবাসে সমস্ত ঋষি মনীষীদের কন্যাদেরকে দেখতে, মানে তাদের স্ত্রীদেরকে দেখতে যাবেন, বিশেষ করে অনুসূয়া অত্রিমুনির স্ত্রী ভালো ভালো উপদেশ দিয়েছিলেন। তো অনেক সোনাদানা অনেক কিছু নিয়েছেন, তাদেরকে দেবেন ঋষি পত্নীদেরকে। কিন্তু শুনুন, যখন তিনি অযোধ্যা থেকে রথে করে যাচ্ছেন, লক্ষ্মণের মাথা নিচু, লক্ষ্মণ কোনো কথা বলছে না। sita_mata খুব আনন্দে আছেন। যাচ্ছেন, কিছুদিন পরে চলছেন, সুমন্ত্র গাড়ি চালাচ্ছেন, রথ চালাচ্ছেন। বেশ কিছু দাওয়াত দেওয়ার পরে লক্ষ্মণ চিন্তা করছে, কোথায় যাচ্ছি, কি করছি আমি, এটাই কি রাজকার্য?
আজ লক্ষ্মণ বুক চেপে ধরে আছেন, তার বুক দিয়ে মনে হয় কান্নায় তিনি ভরে যাচ্ছেন, সেই কান্নাটা চেপে রাখছেন, তার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। sita_mata বলছে, লক্ষ্মণ তুমি মাথা নিচু করে আছো, আনন্দের পর আমরা কতদিন পরে যাচ্ছি, আর সবাইকে দর্শন হবে, আনন্দ করো। কিছুই বলে না। লক্ষ্মণ মাথা নিচু করেছে, সুমন্ত গাড়ি চালাচ্ছে, রথ চালাচ্ছে। কিছু তোমার পরে যাওয়ার পরে লক্ষ্মণের এই যে চেপে রেখেছিল কান্নাটা, ওটা খুলে গেছে। হা হা করে কান্না করছে, হে বিধাতা, হে বিধাতা, এত কঠিন নিয়ম, আজ আমি বিধাতা বঞ্চিত হলাম বলে তিনি বারবার হাতে করাঘাত করছেন আর গলা ছেড়ে কান্না করছেন। বাচ্চা শিশু যেমন মা হারিয়ে গেলে যেমন কান্না করে, কিংবা মা যখন পুত্রহারা সন্তানের যেমন কান্না করে। সীতা বলছে, লক্ষ্মণ সত্য করে বলো তো, তোমাকে তো আমি জীবনে কোনোদিন এইরকম কান্না করতে দেখিনি, তোমার মনে কি দুঃখ তুমি আমাকে জানাও, আমি তোমার কাছে জানতে চাই তুমি কেন এভাবে কান্না করছো, এত আনন্দের বিষয় আমরা যাচ্ছি, তুমি কান্না করছো। লক্ষ্মণ, এটা আমার আদেশ, আমি তোমাকে তুমি বলছি, তুমি বলো কিসের জন্য তোমার মনে এত কষ্ট, কিসের জন্য কষ্টটা আমি আদেশ করছি, তুমি আমাকে বলো। এক আদেশ রামচন্দ্র ভগবান দিয়েছেন, আর এক আদেশ মাতা বলছে, মাতা আদেশ যখন বলছেন তার আগে আমার একটা আপনার চরণ নিবেদন, অনেক সেবা আপনার করেছি, অনেক কিছু আপনার সেবা করেছি করেছি করিনি বলে হ্যাঁ, আমি আপনার কাছে কিছুই চাইনি। আজ লক্ষ্মণ আঁচল পেতে বলছে, আপনি যে আদেশ আমাকে দিয়েছেন সেই আদেশ আমার মুখ থেকে বাইর হওয়ার আগে আমার এই প্রাণটা যেন এই শরীর থেকে বেরিয়ে চলে যায়, আমার শরীরে যেন প্রাণ না থাকে। লক্ষ্মণ এই শব্দ শোনার সঙ্গে সীতা কানে হাত দিয়ে চিৎকার করে উঠছে, লক্ষ্মণ তুমি কি পাগল, তোমার প্রাণ চলে যাবে শরীর থেকে, তুমি এইটাকে সেবার এটাই ওদের, তুমি আমাকে কথা দিয়েছো, কথা দিয়েছিল, আমি যা চাইবো আপনি দেবেন? বলে অবশ্যই, তোমার চাইতে শুধু অভাব হয়ে সময় লাগবে, আমার দিতে সময় লাগবে না লক্ষ্মণ। তুমি চাও, তুমি যে সেবা করেছো তার ঋণ কোনো দিনের জন্য মুক্ত হতে পারবো না, তুমি শুধু মুখ দিয়ে চাও, আমার দিতে কোনো অসুবিধা না। লক্ষ্মণ আর আঁচল পেতে দিয়ে বলছে, হে মাতে, জীবনে কোনোদিন কিছু চাইনি, আজ চেয়েছি, আপনি আমাকে আদেশ দিয়েছেন, আপনার আদেশ পালন করার জন্য যে উক্তি, সেই উত্তর যাওয়ার আগে আমার মুখ থেকে ওই শব্দ বাহির হওয়ার আগে আমার প্রাণ পাখি যেন এই শরীর থেকে বেরিয়ে যায়। এটা শোনার সঙ্গে সঙ্গে sita_mata চিৎকার করে উঠে বলে, লক্ষ্মণ তুমি কি করছো, কি বলছো? বলে হা মাতা শুনুন, হে ধাত্রী মাতা, মাতা আপনি কথা দিয়েছেন আমাকে দিবেন। বলে এটা অসম্ভব, তুমি কি চাইছো তুমি বুঝতে পারছো না কি হয়েছে? লক্ষ্মণ বলছে, মাতা কি হয়েছে আমি আপনাকে কি করে বলবো। রথ থামালো হলো, বনে চলে গেলেন রথ, লক্ষ্মণ নামলেন, sita_mata নামলেন, সুমন্ত্র নামলেন, সীতা দাঁড়িয়ে আছে, লক্ষ্মণ দণ্ডবত প্রণাম করেছেন। আজ sita_mata কে বলছে, মাতা আমি আপনার কাছে বর চেয়েছি, আপনি আমাকে বর দিন। বলছে কি বলছো, কি হয়েছে তুমি বলো তো। সেই যেই মাত্র লক্ষ্মণ বললেন, হে মাতা, মহারাজ অযোধ্যাপতি রামচন্দ্র আপনাকে ত্যাগ করেছেন। এই শব্দ শোনার সঙ্গে সঙ্গে যেন পৃথিবী ফেটে যায়, বজ্রপাত যেন মাথায় পড়ে যায়। sita_mata শোনার সঙ্গে সঙ্গে অচৈতন্য হয়ে তিনি ভূমিতে পড়ে যান, তার শরীরে কোনো সংজ্ঞা নেই। আর একবার যখন সংজ্ঞা ফেরে, আবার শুধু স্মরণ করে আমাকে ত্যাগ, আবার সংজ্ঞা হারিয়ে যায়। শুধু একবার সংজ্ঞা ফেরে, আবার সংজ্ঞা হারিয়ে যায়। লক্ষ্মণ অনেকক্ষণ দেখল, লক্ষ্মণ তিনি মাটিতে পড়ে আছেন, ওঠার ক্ষমতা নেই। sita_mata র দুঃখ দেখে আজ লক্ষ্মণ ধীরে ধীরে রথে উঠলেন। সুমন্ত্রকে বললেন, তুমি রথ চালাও। আজ সীতা ভূমিতে পড়ে আছেন, তার সংজ্ঞা নেই। ধীরে ধীরে লক্ষ্মণ দেখতে দেখতে লক্ষ্মণের দৃষ্টি থেকে sita_mata অনেক দূরে চলে গেলেন, রথ চলে এসছেন, sita_mata পড়ে আছেন। একবার উচ্চারণ করেন, হে বিধাতা, হে বিধাতা, এ কি কঠিন পরীক্ষার ভিতরে পড়লাম। এই সংসার জীবন, এই সংসার যাত্রার রাস্তা এত কঠিন। আমি কয়েকদিন আগে এই ইস্কন শ্রী হরিকথা ইউটিউবে একটা চ্যানেলের ভেতরে প্লে লিস্টে যাবেন, লেখা আছে সংসার যাত্রার ভীষণ, সংসার যাত্রা কত কঠিন, সংসার যাত্রার কঠিন মার্গ, এই বিষয়ে আমি 22টা ভিডিও ছেড়েছি ছোট ছোট। সংসার যাত্রা কত কঠিন, বারবার তিনি করাঘাত করছেন sita_mata, আর ভূমিতে পড়ে যাচ্ছেন। বাল্মীকি মুনির কিছু শিষ্য, তারা দেখেন এক মহিলা পড়ে আছেন, হাহাকার করছেন, জঙ্গলে কেউ নেই। ধীরে ধীরে আসলেন এগিয়ে, দেখে অচৈতন্য পড়ে আছে। যখন চেতনা ফেরে, ওই কথা মনে পড়ে, আমাকে ত্যাগ করেছেন রাম চিরতরে। এই চিরতরে শব্দ আবার আজ এইভাবে বাল্মীকি মুনি আসেন, তাকে সান্ত্বনা দিয়ে তার নিয়ে আসেন। আর চিন্তা করুন, কিন্তু sita_mata কোনোদিনের জন্য আজ ভগবান রামচন্দ্রের কোনোদিন দোষ দেখেনি। এটাই স্বামী স্ত্রীর এক বিশেষ শিক্ষা। সংসারে দুঃখ আসবেই, নদীতে যেমন একের পর এক ঢেউ আসে, গুণে শেষ করা যায় না, ঠিক বিপদ সন্ত বিপদ যত্র যত্র জগৎগুরু। আজ যেমন কুন্তি দেবী চাইছেন দুঃখ, ঠিক সংসারে সবাই সুখ চায়, দুঃখ কেউ চায় না, কিন্তু দুঃখ যেমন অটোমেটিক চলে আসে। সংসার যাত্রা কত কঠিন, সংসার যাত্রা এত কঠিন, এত ভীষণ দুঃখদায়ক, এত যন্ত্রণাদায়ক, এত মর্মদায়ক, যেটা ভগবান রামচন্দ্র বিশেষ করে sita_mata তাদের জীবনের আদর্শ দেখতে পারি। কিন্তু একজন মহাসতী সীতা আজ পর্যন্ত বিন্দুমাত্র তার স্বামীর কোনোদিন তিনি নিন্দা করেননি, কোনো ত্রুটি দেখেননি।
এটাই হলো আমাদের মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন। আশ্লিষ্য বা পাদাত্তম নিষ্টমম অদর্শন নাম নাম হতং করতু বা যথাতথা বা বিদধাতু লম্পট মত প্রাণনাস্তু সৈবে না পারো। তুমি পায়ের নিচে দাও, তুমি ক্লিষ্ট করো, মর্মাহত করো, দুঃখ দাও, তুমি আমার প্রাণনাথ। যেমন আমাদের শরীর কত কঠিন থেকে কঠিন রোগ দেয়, রোগচ্চ শত্রু প্রহর্চ দেহম, রোগরূপী শত্রু আমার বিভিন্ন কঠিন থেকে কঠিন রোগ আমাকে যন্ত্রণা দেয়, প্রহার করে, দুঃখ দেয়। যেমন আছে কারোর অত্যন্ত পেটে যখন পাথর হয় কত ব্যথা হয়, কারোর কিডনির প্রবলেম, কারোর হার্টের প্রবলেম, কত মাথার প্রবলেম, অনেক কিছু সমস্যা। তো কিন্তু শরীরের প্রতি কেউ কি কোনোদিন প্রেম কম করে? শরীরের প্রতি কেউ খুব বিরক্ত হয়েছে? শরীরকে যেমন যতটা চেষ্টা হোক, যতটা ক্ষমতা হোক, যতটা সম্ভব হোক শরীরকে আনন্দ প্রদান করার জন্য, সুস্থ রাখার জন্য, শরীর থেকে সুখ পাওয়ার জন্য হাজারো চেষ্টা করে। শরীরের দোষ কেউ দেখে না। ঠিক ভগবত ভক্তি রাজ্যে এই রাম সীতা লীলার মাধ্যমে আমাদের জানা উচিত সংসার কত কষ্টময় পরিস্থিতি এবং কত ভীষণ দুর্গম রাস্তা, আর এর ভিতরে হাজারো দুঃখ, হাজারো কষ্ট আসবে, সেটা সহ্য করা উচিত। এটা হলো সংসারের ধর্ম। সেই শিক্ষাটা আজ স্বয়ং ভগবান রামচন্দ্র এবং sita_mata দিয়ে দিলেন। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। মনে রাখবেন, ভালো লাগলে ভক্তদেরকে শেয়ার করবেন আর এই ইস্কন শ্রী হরিকথা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।